সেমাই তো অনেকভাবেই রান্না করা যায়। আজকে একদম ঝরঝরে একটা সেমাই রান্না করে দেখাবো, তাও আবার দুধ ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেমাইটা রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। সেমাইগুলোকে ভেজে নিব। 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এখানে ঘির বদলে চাইলে কেউ রান্নার তেলও ব্যবহার করতে পারেন। সেমাইটা দিয়ে তারপরে আমি হালকা একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জর্দা রং। আমি পানিতে গুলিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। সেমাইটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খাবে সে তেমন পরিমাণে চিনি দিবে। আমি যেমন মিষ্টি খাই আমি সেই পরিমাণে চিনিটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভাজা ভাজা করে নিব। এই তো আমার সেমাইটা একদম রেডি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।